শেষ টেবিলে দুই হাজার টাকা দিতে পারল না বলে হতদরিদ্র কৃষকের জমিটি খারিজ হলো না। ধামরাই রিপোর্টার মাহমুদ সাদিকুল ইসলাম জানান, দুই বছর যাবৎ হতদরিদ্র কৃষক ভূমি অফিসে দিনের পর দিন ভুগতেছে। কৃষক মনুমিয়া বলেন, আমি এক একটা টেবিলে এক হাজার টাকা করে দিয়েছি, শেষ টেবিলে দুই হাজার টাকা আমি দিতে পারিনি, তাই ফাইলটি টেবিলের নিচে রেখে দিল। হতদরিদ্র কৃষক তার সংসারে তিনটি মেয়ে, এই অসহায় বাচ্চাদের খাবার জোগাড় করতে সে ভ্যান চালায়। গ্রামের সাধারণ কৃষকেরা কোথাও সুবিচার পাচ্ছে না বলে তাদের ঋণের বোঝা দিন দিন বেড়েই চলেছে।
আমাদের না খায় না ঘুরে আমি আজকে দুটা বছর ধরে ঘুরবার নিয়েছি, আমি কোনো কাজ করতে পারি না। এক পাও দিয়ে আমার বাবা এক পাও দিয়ে আমি তবে চালিয়ে খাই। আমার এই দেবেন নাই, খালি দেবেন নাই। কালকা টাকা পয়সা খাইয়া বিবাদের আমার খালি দিচ্ছে, আমার কাগজপত্র মুখে চাই দেখে না। ওই বিবাদের কাগজপত্র চাই দেখে তারপরে তাদের রায় দিল। আমি কত কান্নাকাটি করে আমার মুখে চাই না।
তার টাকা পয়সা নেই বলে তার জমিটি খারিজ হলো না। সে প্রতিবন্ধী, সে প্রতিবন্ধী, সে ভ্যান চালিয়ে খায়। তার ঘরে তিনটি শিশু বাচ্চা। সেই শিশু বাচ্চা যখন বলে যে বাবা আমাকে খাবার দাও, তখন সেই অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন পিতা দিতে পারে না। খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু নেতা মন্ত্রীরা সিংহাসনে বসে আছে, তারা কখনো নিচে লেভেল তকদির করে না। এই কৃষক তিনতলা টেবিলে যে দাঁড়াতে পারে না, তার টাকা পয়সা নেই বলে তার জমি খারিজ হয় না। আজ দুইটি বছর যাবৎ সে দাঁড়ে দাঁড়ে ঘুরতেছে। ইতিহাস কথা বলে। আজ তাহলে আপনার এই জমিটা খারিজ করে দেয়নি, দিচ্ছে না।
তারপরে আমার জানাই আমার
অফিসে বসে আছে কেন কারা?
তমসের এই তমসের টাকা পয়সা দিয়ে তমসের কথা হই না, এই এসিলেন বিবাদের দিয়ে দিল। বিবাদে তো এই এসিলেন আমার কাগজপত্র চাই দেখে না, ওই বিবাদের কাগজপত্র চাই দেখে তার রাইতে দিল। আমি কত কান্নাকাটি করলাম, স্যার আমার রেকর্ড পর্যন্ত আমার দলিল আছে, আমার চাই দেখে ফিরাই চাইল না।
তার চোখের জল বড় বড়ই বেদনাদায়ক। তার হৃদয়ের কষ্টের কথাগুলি আজও কাগজে লেখা হলো না, তার হৃদয়ের পাতাতে রয়ে গেল। তাই প্রশাসনের কাছে আমার আকুল আবেদন, যাহাতে সে এই সুবিচার পায়, এবং ভূমি অফিসে অ্যাসিলেন্ট এবং টিউনু সাহেবের কাছে আমার আকুল আবেদন, যাহাতে সে সুবিচার পায়, তার এই জমিটা যেন সে খারিজ করতে পারে। এটাই তার শেষ সম্বল। এই শেষ সম্বলে সে বসবাস করে। আরেক ভাই আছে, আপনার জমিকে খাজনা খারিজ দিচ্ছে না,
না না, আমার দেখায় আমার বিবাদীর পক্ষে দিয়ে দিছে, রায় দিয়ে দিছে।
টাকা পয়সা দিয়ে দিচ্ছে। আপনার টাকা পয়সা নেই বলে আপনার খারিজ না।
আমারও দেয় নাই, আমার জেনারেল জায়গা আরেকজনের দিয়ে দিছে।
কত বছর ধরে ঘুরতেছেন এখানে?
আমি পাঁচ বছর ধরে ঘুরাচ্ছি।
পাঁচ বছর ধরে ঘুরতে। আরো এক হিতাকাঙ্ক্ষী ভাই আছে, সেও পাঁচ বছর যাবৎ এই খাজনা খারিজের জন্য ঘুরিতেছে। ধামরাই ভূমি অফিসের জন্য ঘুষের আখড়ায় পরিণত হয়েছে। খুবই দুঃখজনক ঘটনা।